মোবাইল তো মোবাইল মোবাইল লক করে মুরাদা ভাঙ্গেলে মোবাইল।
আচ্ছা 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 শুনেন শুনেন শুনেন।
এক করে শুয়ারের বাচ্চা করে মুরাদা ভাঙ্গেলে, এক করে মুরাদা ভাঙ্গেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি এখন তো রাগারাগি করার তো কিছু নাই।
ভাই তা কোনটা ভাই কোনটা
ওটা দিল
আরে
শুনেন।
রাগ করেন কেন?
কোনটা লাখ শুয়ারের বাচ্চা কোথায় ছবি তোলে না তার ছবি শুয়ারের বাচ্চা কোনটা লাখ কোনটা লাখ শুয়ারের
আরে বাবা, শুনেন শুনেন শুনেন
আচ্ছা ভাই ভাই
বাচ্চা।
থেকে নিবেন কেন?
আপনার কাছ থেকে পারমিশন লোন লাগবো?
বনের বনের কাছ থেকে নিবেন, বনের জমি
হ্যাঁ, আমরা জানতে পারমিশন লোন লাগে, আনতে পারমিশন লয়ে যাবি।
যদি পারেন।
আচ্ছা আমি আপনাকে
গাছ কাটাম আমি, এনো ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা
আপনাদের কি?
আমার বাড়ি দূরে আছে, গাজীপুর জেলা প্রতিনিধি।
কোন জায়গায়
বাড়ি দূরে আছে, চিনবেন।
কোন জায়গায় শুনি না।
আপনার নাম কি?
আমার নাম আবুল কাসেম।
আবুল কাশেম।
আচ্ছা আমাদের বাড়ি শ্রীপুরে।
কিছু বলবেন?
না, আপনাকে বাড়ি কই? করতে আছেন
আসছি শ্রীপুর থেকে।
শ্রীপুর আপনারা আনাইছেন কি?
আমি জেলা প্রতিনিধি, একটা পত্রিকা, জেলা প্রতিনিধি।
হ্যাঁ, জেলা প্রতিনিধি হওয়ার আপনি নাকি?
এনে যে আপনার এই নাকি?
হ্যাঁ, আমার জোত এটা।
আপনার কি? এটা বলেন যে এটা আমার জোট, কিন্তু আপনার লোকজন পালায় গেছে কেন?
হ্যাঁ, এটা আমার জোত। হ্যাঁ, পালা যেত করে।
আপনার লোকজন পালায় গেছে কেন? আয়সা তো আমরা দেখছি যে কাটতেছে, পরে তারা দৌড়ে গেছে।
তা আপনারা আপনারা আইসেন কে লিখিয়া?
আসছি কথা বলার জন্য।
কি কথা বলছেন?
এই যে এখানে গাছ কি কিভাবে কাটতেছে বনের জমি থেকে,
কিভাবে কাটন লাগে এটা আপনাকে তো জিজ্ঞা পারমিশন লইয়ে লাগবো। আপনাকে কিনতে
পারমিশন আমাদের কাছ থেকে নেবেন কেন?
আপনার কাছ থেকে পারমিশন লোন লাগবো?
বনের বনের কাছ থেকে নেবেন, বনের জমি
হ্যাঁ, আমরা জানতে পারমিশন লোন লাগে, আনতে পারমিশন লইয়ে যাবি। তা আমরা আপনাকে জানতে পারমিশন লোন লাগবো?
যদি পারমিশন নিয়ে থাকেন। না, পারমিশন নিয়ে থাকলে সমস্যা নাই তো, তাহলে পালায় গেছে কেন?
তাহলে আপনারা শ্রীপুর কেন আইসেন করে?
সমস্যা আছে,
না, শ্রীপুর তো আপনারা এন আইলেন কেন?
সমস্যা আছে।
আপনাকে আপনাকে তো বলছে যে গাজীপুর জেলা প্রতিনিধি।
না, ফিরে আইলেন আপনি কেটে আইলেন শ্রীপুরতে?
আচ্ছা আমি আপনাকে
গাছ কাটাম আমি, এনো ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা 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 না
আপনাদের কি?
একটু
আপনাদের কি?
আচ্ছা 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 আমাদের তো কিছু না, এখন ব্যাপারটা হইতেছে
একটু প্রকাশেন, প্রকাশেন।
আপনাদের কি?
আচ্ছা গাছ আচ্ছা আচ্ছা আমরা গাজীপুর জেলাতে কাজ করি, পুরো জেলা, শুধু কাপাসিয়া না,
আপনারা শ্রীপুর কেন আইসেন করে? হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কি আপনি কাটাইতেছেন?
এটা কালীগঞ্জ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে?
গাছগুলো আপনি কাটাইতেছেন?
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনি কি?
আপনি জিজ্ঞেস করছি, এটা কি আপনি কাটাচ্ছেন?
না, আপনার কি? আপনি কি? আপনি মোবাইল তো মোবাইল লক করে মুরাদা ভাঙ্গেলে মোবাইল।
আচ্ছা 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 শুনেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এক করে মুরাদা ভাঙ্গেলে।
আপনি এখন তো রাগারাগি করার তো কিছু নাই।
ভাই তা কোনটা ভাই কোনটা
ওটা দিল
আরে
ভাই
রাগ করেন কেন?
কোনটা লাখ শুয়ারের বাচ্চা কোথায় ছবি তোলে না তার ছবি কোনটা লাখ শুয়ারের
আরে বাবা, শুনেন শুনেন শুনেন।
আচ্ছা ভাই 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 শুনেন।
বাচ্চা নাই করে শ্রীপুর কেন করে?
আচ্ছা ভাই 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 শুনেন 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 এ ভাই, আস্তে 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 আস্তে।